মামুনুল হক নিজেকে বলে আলেম, তো এত বড় মিথ্যাচার একটা আলেমের মুখ দিয়ে, ও রাজনীতি এমনিও করে না ভাই, আমি ওকে রাজনীতি ধরি না, কিন্তু একটা আলেমের মুখ দিয়ে এত বড় মিথ্যাচার, এটা আসলেই দুঃখজনক। আমি আশা করেছিলাম যে মসজিদের মিম্বারে দাঁড়িয়ে যে কথা বলে, যে আপনার মাদ্রাসায় তরুণদের কোরআন হাদিসের শিক্ষা দেয়, সে মুখ খুললেই শুধু মিথ্যার ফুলঝুরি বের হয়, এটা অত্যন্ত দুঃখজনক।
ববি হাজ্জাজ যা শুরু করেছে, তার নিম্ন মনমানসিকতার যেই পরিচয় দিয়েছে, এরপরে ববি হাজ্জাজকে ভোট দেওয়ার মতো চিন্তাও করা যায় না। আপনার এই বিরোধিতা আমির মজলিসকে মানুষের কাছে আরও জনপ্রিয়তা করে তুলেছে। ধন্যবাদ আপনাকে। আমাদের সমাজে একটা কথা আছে, ফিফিলিকার ফাঁকা গজায় মরিবার তরে। ববি হাজ্জাজের অবস্থা থেকে আমারও সেটা মনে হচ্ছে। আমরা সকলেই জানি ঢাকা তেরোতে মোটামুটি নির্বাচনের প্রচারণায় যাদের নাম সবচেয়ে বেশি শোনা যায় ওই দুইজন হলো বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত এগারো দলীয় সমর্থিত আমিরে মজলিস আল্লামা মামুনুল হক সাহেব এবং বিএনপি সমর্থিত ববি হাজ্জাজ। ববি হাজ্জাজ হঠাৎ করে গত দুই দিন আমির মজলিসকে নিয়ে যেই পরিমাণ কটু মন্তব্য করতেছে, এটা আমরা লক্ষ্য করতেছি। এর পিছনে সবচেয়ে বড় কারণ হলো ববি হাজ্জাজ প্রথমেই চিন্তা করেছিল যে মামুনুল হক সাহেব একজন হুজুর, একজন হুজুর নির্বাচন মাঠে কি আর করবে। কিন্তু যখন ববি হাজ্জাজ দেখলো আমিরে মজলিসের মিছিলগুলো শুরু আছে শেষ নাই, তাকাই থেকেও শেষ পর্যন্ত দেখা যায় না, দাঁড়িয়ে থেকেও মিছিলের শেষ পর্যন্ত অপেক্ষা করা যায় না, মিছিল চলতেই থাকে, ববি হাজ্জাজের মাথা খারাপ হয়ে গেছে। সে চিন্তা করেছিল অতি সহজে মামুনুল হক সাহেবকে হারিয়ে দেবে, ভোটের মাঠে সে জিতে যাবে। সে ভাবছিল মামুনুল হক সাহেব হুজুর মানুষ, কি আর করবে, কদ্দূর করবে। কিন্তু যখন মামুনুল হক সাহেবের জনপ্রিয়তা এত বেশি মোহাম্মদপুরে সহ্য করতে না পেরে মামুনুল হক সাহেবের বিরুদ্ধে একের পর এক মিথ্যাচার এবং কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া শুরু করেছে। আসলে আমাদের সমাজে একটা কথা আছে, নিজের পায়ে নিজে কুড়াল মারা। গত দুই দিন ধরে যারা সচেতন মহলের আছে তারা একটাই কথা বলতেছে, আমরা এতদিন মোহাম্মদপুর আদাবর এই ঢাকা তেরো আসনে কাকে ভোট দেব এটা এখনো নির্ধারণ করতে পারিনি। কিন্তু ববি হাজ্জাজ যা শুরু করেছে, তার নিম্ন মনমানসিকতার যেই পরিচয় দিয়েছে, এরপরে ববি হাজ্জাজকে ভোট দেওয়ার মতো চিন্তাও করা যায় না। ববি হাজ্জাজের কিছু সমর্থক, কিছু ভোটার যদিও ছিল, যারা কোনো পক্ষে ছিল না, নিরপেক্ষ ছিল, চিন্তা করতেছে কাকে ভোট দেব, সিদ্ধান্ত নেব, ওরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে ববি হাজ্জাজকে আর ভোট দেওয়া যাবে না, সে একজন হিংসুক মানুষ, একজন আলেম বিদ্বেষী মানুষ।
আর তাছাড়া আমরা সকলে জানি ববি হাজ্জাজ কোনো বিএনপির কেউ নয়, জাতীয় পার্টি থেকে উড়ে এসে জুড়ে বসা একজন মানুষ। আর ববি হাজ্জাজকে নিয়ে বিএনপি নেতাদের মাধ্যমে অন্দরমহলে অনেক ক্রন্দল আছে, এটা আমরা অনেকেই জানি। ববি হাজ্জাজ যখন পরিষ্কারভাবে প্রকাশ্যে মামুনুল সাহেবের বিরুদ্ধে চলে গেছে, এখন বিএনপির যারা বিতর্গত ববি হাজ্জাজের বিরোধিতা করেছিল বা প্রকাশ্যে আসতে পারে নাই দলীয় শৃঙ্খলার কারণে, তারাও এখন প্রকাশ্যে কথা বলা শুরু করে দিয়েছে। ওই যে শুরুতে বললাম, পিপিলিকার পাকা গজায় মরিবার তরে, ববি হাজ্জাজের মরার সময় এসেছে, এই জন্য তার পাখা গজিয়েছে। মরা মানে ভোটের মাঠে পরাজয় হওয়া। এই জন্য আমরা বলতে চাই, ববি হাজ্জাজকে উদ্দেশ্য করে বলতে চাই, নম্রতা কাকে বলে, ভদ্রতা কাকে বলে, আমিরে মজলিস থেকে শিখে নেন। আমিরে মজলিস সাক্ষাৎকার দিয়েছে অনেক টিভি চ্যানেলের মধ্যে, সেখানে ওনার যে বক্তব্যগুলো ছিল অত্যন্ত মাধুর্যপূর্ণ, আপনার নামটা সম্মানের সহিত নিয়েছে, আপনাদের ব্যাপারে অভিযোগগুলো দিয়েছে অত্যন্ত সম্মানের সহিত। কিন্তু আপনি মামুনুল হক সাহেব সম্পর্কে অভিযোগ করতে গিয়ে যেভাবে বিশ্রী ভাষায় এবং অশালীন ভাষায়, কুরুচিপূর্ণ ভাষায় বক্তব্যগুলো দিয়েছেন, এটা কখনোই একজন রাজনৈতিক মাঠের, কখনো একজন দলীয় প্রধানের বিরুদ্ধে এভাবে বক্তব্য কেউ দিতে পারে না। সুতরাং ববি হাজ্জাজকে উদ্দেশ্য করে বলবো, নিজের পরাজয় সামনে দেখে এভাবে ভাই নিজের মেজাজ হারিয়ে এভাবে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে ভাই কখনো জিতা যায় না। ভোটের মাঠ অনেক কঠিন একটা জায়গা, এত সহজে জিতা যাবে না। যা ছিল আপনার তাও হারালেন। সাবধান, সতর্ক, অত্যন্ত মাধুর্যপূর্ণ ভাষা দিয়ে যদি কথা বলা যায় তবেই তারা ভোটের মাঠে জিততে পারে। আমিরে মজলিসের জনপ্রিয়তা আগে যেই লেভেলে ছিল তার থেকে আরো অনেক লেভেলে চলে গেছে। আপনার এই বিরোধিতা আমিরে মজলিসকে মানুষের কাছে আরো জনপ্রিয়তা করে তুলেছে। ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।